প্রশ্ন হচ্ছে, ঋণ করে কোরবানি আদায় করা যাবে কিনা? ঋণ ধার করে। ফোকায়ে কারাম এখানে বর্ণনা করেছেন, যে ব্যক্তি ঋণে জর্জরিত, ঋণ আদায় করতে গেলে সে ফকির হয়ে যাবে এবং ঋণ আদায় করাটা আবশ্যকীয় মনে করেছে সে, যে আমাকে ঋণ আদায় করতে হবে, অথবা ঋণ আদায় করার ব্যাপারে যিনি প্রাপক, যিনি পাবেন টাকা, তিনি শর্ত জুড়িয়ে দিল এক মাসের ভিতরে আমার ঋণ পরিশোধ করতে হবে। এই যে একটা চাপ, শর্ত জুড়িয়ে দিল, অল্প সময়ের ভিতরে ঋণ আদায় করতে হবে, তখন ওই ব্যক্তির উপরে প্রথম ঋণ আদায় করাটা আবশ্যক হয়ে যায়, কোরবানি আবশ্যক হয় না। আর কিছু ঋণ আছে বিলম্বে আদায় করলেও কোনো সমস্যা হয় না, যেমন কিস্তি। কিস্তি অনেকে বিলম্বে আদায় করে, করে কি করে না? করে। তো এরকম ঋণ যদি দেখা যায় বিলম্বে আদায় করলেও কোনো ক্ষতি হয় না, তাহলে সে চাইলে ওই টাকা দিয়ে